সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এই যে দেখছেন আমাদের সেন্টারের পিছনে ব্রাহ্মণচক মন্দির। এই মন্দিরের সামনে কিন্তু প্রত্যেক বছর বিভিন্ন টাইমে বিভিন্ন রকম উৎসব হয়। যেমন দুর্গাপুজোর সময় বেশ বড় করে দুর্গাপুজো হয়, এখানে মায়ের মূর্তিও গড়ন হয়। আমাকে একদিন দাদা এসে বলছে মূর্তি গড়া অলরেডি স্টার্ট হয়ে গেছে, একদিন দেখে এসো। অনেক দিন থেকে আসবো আসবো একদমই টাইম হয়ে উঠছিল না। আজকে এসে দেখা মাত্রই মনে হচ্ছে সত্যিই পুজো চলে এসেছে। মায়ের মূর্তি স্টার্ট হয়ে গেছে গড়া, যদিও মূল মা মানে মা দুর্গার মূর্তি গড়া হয়নি এখনও। এই যে বাসটা রেডি করা হয়েছে এটা গড়া হবে। অন্যান্য সাইডে যে দেবদেবীরা থাকেন ওনাদের মূর্তি গড়া হচ্ছে। এবারে প্রতিমা যিনি গড়ছেন উনি কিন্তু আগের বারে যে প্রতিমা গড়েছিলেন উনি নয়, নতুন দাদা এসেছেন। এখানে যেহেতু নবদুর্গার পুজো হয় তাই অনেক মূর্তি করা হয়। আগের বারে কিন্তু মা দুর্গার মূর্তি খুব সুন্দর দেখতে হয়েছিল। এবছর কিন্তু maa durga গজে আসছেন, মানে হাতিতে আসছেন আর দোলায় বিদায় নিচ্ছেন। maa durga গজে আসার কারণে কিন্তু প্রচুর বৃষ্টির ইঙ্গিত দেয় এবছর, আর দোলায় গমনের কারণে মহামারী বা দুর্ভিক্ষের আশঙ্কাও রয়েছে এবছর। পুজো মানে তো আনন্দ, আনন্দ তো এখন থেকেই হচ্ছে, বাট এইসব ভাবার পর থেকে কিন্তু একটু ভয় ভয়ও হচ্ছে।